বাবান বলছি, দাদা তো বড় হয়েছে, দাদা আর আমি কালকে তাহলে জামা কাপড় কিনতে চলে যাব।
আমি জামা কাপড় কিনতে চলে যাব।
না, তুমি তো ছোট মানুষ, দাদা আর আমি যাব।
আমি যাব।
না,
আমি যাব।
তুমি তো ছোট, তুমি কি করবে গিয়ে ওখানে ভিড়ের মধ্যে? দাদা ভাই আর আমি যাব।
আমি যাব।
না, আমি তোমায় নিয়ে যাব না।
আমি আমাকে নিয়ে যাও না।
না বাবা, তুমি তো ছোট, দাদা আর আমি যাব।
আমি আমি যাব।
না বাবা, তোমায় যেতে হবে না।
আমি যাব।
ও বাবান প্লিজ,
আমি যাব।
বাবান প্লিজ, দাদা ভাই আর আমি যাব।
আমি যাব।
ও মা, তুমি কি বুঝবে যে আমার
আমি যাব।
তোমার জন্য আমি তো নিয়ে আসবো, বলো?
হ্যাঁ।
আমি তো নিয়ে আসবো।
হ্যাঁ।
মাম্মাম তো ভালো ভালো ড্রেস নিয়ে আসবে বাবানের জন্যে, তাই না? চার দিনে চারটে ড্রেস বাবানের জন্য নিয়ে আসবে।
শোনা,
না শোনো না, তোমায় যেতে হবে না, বলছি তোমাকে যেতে হবে না, ঠিক আছে?
একটু শোনা, আমি যাব।
আ প্লিজ,
আমি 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 যাব।
ও মা প্লিজ, কাঁদে না কাঁদে না কাঁদে না মা।
আমি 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 যাব। আমি যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যাবে তো?
হ্যাঁ।
তোমাকে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে তাহলে স্মাইল করো, স্মাইল করো, স্মাইল, একটু স্মাইল করো। আচ্ছা, তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?